মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে চান, যা বছরে 7 থেকে 8 কেজি ওজনের হয়ে থাকে? আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সকল প্রকার দেশীয় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ব্ল্যাক কার্প মাছগুলো পুকুরে শামুক খেয়ে প্রাকৃতিকভাবেই বড় হয়। ব্ল্যাক কার্প মাছের পোনা ছাড়াও যে কোনো প্রকার দেশীয় মাছের পোনা অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারছেন অরিজিনাল জাতের দেশীয় তারাবাই মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল তারাবাই মাছের পোনা। আপনারা এই মাছগুলো পুকুরে একক অথবা মিশ্র চাষ করতে পারবেন। এই মাছগুলো পুকুরের তলদেশে মাটির নিচে বসবাস করে এবং এগুলো বাজারে ভালো চাহিদা রয়েছে।
খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমরা অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে, বাসের মাধ্যমে, যদি আপনারা 200 পিস বা 100 পিস 300 পিস লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সার্ভিস রয়েছে। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনাগুলো আপনারা আমাদের হোম ডেলিভারি নিতে পারেন।